ছোটোবেলায় মায়ের কাছে প্রচণ্ড মার বকা দুটোই খেতাম শুধুমাত্র এই লাল শাক খাওয়া নিয়ে। তবে লাল শাক যদি তোমরা এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াও, তারা দেখবে খুব সুন্দর চেটেপুটে খাবে। ভেজ কিচেনে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দিও, যাতে প্রত্যেকটা নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছয়। এবার আমি লাল শাক বানাতে প্রথমে লাল শাকটাকে নিয়ে নিয়েছি, নিয়ে সেটাকে গোড়াটাকে ভালো করে পরিষ্কার করে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে সেটা আমি জলের মধ্যে ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি, কারণ লাল শাকের মধ্যে প্রচণ্ড পরিমাণে বালি থাকে। আর এই বালির কারণে লাল শাক ভাজা যখন আমরা খাই তখন মুখের মধ্যে গেলে কিচকিচ করে, তার জন্য তোমরা ভালোভাবে ধুয়ে নেবে। একটা আলু কেটে নেবে, সেটাকে আমি ঘুগনির সাইজে কেটে নিয়েছি। তারপরে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে, তারপরে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে লঙ্কাটা একটু কালচে ভাব আসে। তারপরে দিয়ে দিয়েছি আমি সেই আলুটা কেটে কেটে রেখেছি। আলুটা দিয়ে দেওয়ার পরে আমি একটু ভালো করে ফ্রাই করছি। তারপরে দিয়ে দিলাম আমি অল্প সামান্য কিছু বাদাম। বাদামের পরিমাণটা তোমরা যৎসামান্য রাখবে, বেশি দেওয়ার দরকার নেই, কারণ বাদাম বেশি পরিমাণে দিলে তোমাদের মুখে শক্ত ভাবটা লাগবে আর নাও পছন্দ হতে পারে। তাই তোমরা বাদাম অ্যাড করতেও পারো, নাও করতে পারো। তবে পোস্ত দানাটা তোমরা অ্যাড করবে, পোস্ত দানাটা অ্যাড করলে তোমাদের খুব ভালো লাগবে খেতে। তারপরে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে আমি কিছু টাইম নাড়ালাম, নাড়িয়ে কাঁচা লঙ্কাটাকে আমি ভেঙে দিয়েছি, কারণ আমার একটা কাঁচা লঙ্কাতেই পুরো শাকটা যাতে একটু ঝাল ঝাল হয় তার জন্য আমি চিড়ে কেটে দিয়েছি। এবার দিয়ে দিলাম লাল শাক। লাল শাকটা সম্পূর্ণরূপে দেওয়ার পরে আমি লাল শাকটাকে ভালোভাবে উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা জিনিস সমানভাবে মিশে যায়। লাল শাকটা এইভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে। যারা লাল শাক একদমই পছন্দ করো না তারা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। এবার আমি গ্যাসটাকে সিম করে ঢাকনা দিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে দেখো আমার শাকটা দেখো সম্পূর্ণরূপে বেশ নরমও হয়ে গেছে আর মিশেও গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবারে আমি লাল শাক ভাজাটাকে আমি গরম গরম তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ।